বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দরতম চ্যানেলে আপনাদের মোবারকবাদ। আসসালামু আলাইকুম। মহামহিমান্বিত তিনি, যিনি সার্বভৌম ক্ষমতার অধিকারী, তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান, যিনি মৃত্যু ও জীবন তোমাদের পরীক্ষা করার জন্য সৃষ্টি করেছেন। কে তোমাদের মধ্যে কর্মে উত্তম? তিনি পরাক্রমশালী, ক্ষমাশীল। সূরা মুলক এক ও দুই নম্বর আয়াত। আল্লাহ তাআলা মৃত্যুর পর মানুষকে যে জিনিসটাই বেশি প্রদান করবেন তার নাম হচ্ছে নেক আমল। তার পুরস্কার আল্লাহ নিজে হাতে দিবেন। মৃত্যুর ব্যক্তির প্রথম পুরস্কার কবরে ফেরেশতার দ্বারা আল্লাহ তাআলা দিয়ে দেবেন। হাদিস শরীফে বর্ণিত আছে, মৃত নেককার ব্যক্তিকে কবরে স্থাপন করা মাত্র তার নেক আমলসমূহ চতুর্দিক হতে এসে তাকে ঘিরে ফেলে এবং কবরের আযাব হতে তাকে রক্ষা করতে থাকে। আযাবের ফেরেশতা মৃত ব্যক্তির বাম দিক হতে আসতে থাকলে তার নামাজ এসে ফেরেশতার সামনে পথ রুখে দাঁড়ায় এবং বলে, এই ব্যক্তিকে আযাব দিও না, এ ব্যক্তি বহুকাল আল্লাহ পাকের নামাজে দণ্ডায়মান থেকেছে। আযাবের ফেরেশতা ফেরেশতা শিয়রের দিক থেকে হতে আসতে থাকলে মৃত ব্যক্তি রোজা সে তার পথ রুখে দাঁড়ায় এবং বলে, না, এই লোকটিকে আযাব করবেন না, এই ব্যক্তি আল্লাহ তাআলার প্রসন্নতা লাভের জন্য দুনিয়ার মধ্যে বহু ক্ষুধা ও তৃষ্ণার প্রচণ্ড যাতনা সহ্য করেছে। আযাব ফেরেশতা আবার তাহার দেহের দিক থেকে আসলে মৃত ব্যক্তির হজ এবং জেহাদ আসিয়া উক্ত আযাবের ফেরেশতার পথ রুখে দাঁড়াবে এবং বলবে, না, ইহাকে আযাব করবেন না, এই ব্যক্তি আল্লাহর রাস্তায় নিজের সর্বশরীর খাটিয়ে বহু কষ্ট সহ্য করেছে। আবার যখন হাতের দিক হতে আযাবের ফেরেশতা আসে তখন মৃত ব্যক্তি সদকা আসে বলে, হে আযাবের ফেরেশতাগণ, আপনারা এই ব্যক্তিকে শাস্তি দেওয়া হতে বিরত থাকুন, এই ব্যক্তি এই হাত দ্বারা আল্লাহ পাকের রাস্তায় বহু সদকা দান খয়রাত করেছে। তখন আযাবের ফেরেশতাগণ সেই মৃত ব্যক্তিকে লক্ষ্য করে বলেন, তুমি শাস্তি শান্তির সহিত অবস্থান করতে থাকো, তোমার মঙ্গল হোক। এই বলে তারা তথা হতে চলে যায়। অতঃপর রহমতের ফেরেশতা আসিয়া সেই কবরের মধ্যে বেহেশতের বিছানা বিছিয়ে দেন এবং দৃষ্টিশক্তির শেষ সীমা পর্যন্ত কবরের পরিধি প্রসারিত করে উহাতে বেহেশতের ফানুস বা আলোকমালা উজ্জ্বল ও প্রদীপ্ত করে দেন। মৃত ব্যক্তি কিয়ামত পর্যন্ত সেই আলোকমালার প্রখর আলোর মধ্যে অবস্থান করবে। হজরত উবাইদ ইবনে আবিদ রহমতুল্লাহ আলহিহাসাল্লাম বলেছেন, হজরত রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত ব্যক্তিকে কবরে স্থাপন করবার সময় সে তার সহিত কবরের পাড় পর্যন্ত গমনকারী লোকদের পদশব্দ পর্যন্ত শুনতে পায়। তখন একমাত্র কবর ভিন্ন আর কেউ তার সহিত কথাবার্তা বলে না। কবর তাকে বলে, আমার মধ্যস্থিত বিপদ, বিভীষিকা ও সংকীর্ণতার কথা তুমি কি লোকমুখে বহুবার শ্রবণ করো নাই? নিশ্চয়ই শুনেছ। তবে আমার ভিতরে আসবার জন্য কি কি আমল করেছ? আজ এই আসলেই আমাদের পার্থিব জীবনে থেকে পরকাল এবং কবরের কথা চিন্তা করে নেক আমল করতে হবে। আসসালামু আলাইকুম।